এই আমাদের বরিশালে আমাজন জঙ্গল, যেখানে বড় বড় কেঁচো পাওয়া যায়, বড় বড় জোঁক পাওয়া যায়, বড় বড় চিউন চিউন সাপ পাওয়া যায়। এই যে আমাজন জঙ্গলের জাম গাছ, এই আমাজন জঙ্গলের কচু। হ্যাঁ, আমাজন জঙ্গল কি সব বাইরে? এ দেশেও আছে। এই আমাজন জঙ্গলে জাম্বু, এই হ্যাঁ জাম্বু, জাম্বু, হ্যাঁ আমাজন জঙ্গলের জাম্বু। হ্যাঁ হ্যাঁ, সুজান ভাইয়ের,
হ্যাঁ, সুজন ভাই ছোট ছোট জিনিস,
না সুজান ভাই ছোট ক্ষেত, ক্ষেত শশা ক্ষেত আর কি।
শশা ক্ষেত।
আমরা কি আছে?
উহিনি এটা বড় তো আছে, ওইটা দেখো কি রে।
খিরাই, সুজান ভাইয়ের খিরাই, যে খাইবেন বাচ্চা খাইবেন, দেখতে খাইবেন। No admin, no admin fee আছে। এই যে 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 খাইবেন রাইতে আই পারবেন, ছোট ছোট খাওয়ান আছে। এই সুজান ভাইয়ের পুকুর, এখানে বড় বড় বোয়াল মাছ আছে, চিংড়ি মাছ আছে, জেতা জেতা আছে, জেতাটা। এই যে কলা গাছ, খুব সুন্দর। আমাজন জঙ্গলের এত সুন্দর, বাইরে যাওয়ার দরকার কি? এই ওরা কারা কারা ওরা?